জয় গীতা। আসছে আগামী ১লা ডিসেম্বর গীতা জয়ন্তী, অর্থাৎ যেদিন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের মাঠে অর্জুনকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন বা দান করেছিলেন। তো এই গীতা জয়ন্তী উপলক্ষে আমাদের ১০০৮টি গীতা সংগ্রহের বিশেষ মহাযজ্ঞ চলছে, যেই গীতা প্রদান করা হবে বিভিন্ন গীতা স্কুলে এবং যারা গীতা কিনতে পারে না সেই সকল প্রত্যন্ত এলাকায় আমাদের সনাতনী বিদ্যাপীঠের আলোকে এই গীতাগুলো পৌঁছে দেওয়া হবে সেসব স্কুলে যারা সেই সব জায়গায় বাচ্চাদের গীতা শিক্ষা প্রদান করা হচ্ছে। তো সেই গীতা যজ্ঞের মহাযজ্ঞে আপনারা অংশগ্রহণ করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী গীতা প্রদান করে, অর্থাৎ একটি, দুইটি, পাঁচটি, যে যে কয়টি পারেন সে সে কয়টি গীতা দান করে এই মহাযজ্ঞে অংশগ্রহণ করতে পারেন। চাইলে আপনি আপনার মানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে বা আপনি আপনার নিজের ব্যক্তিগত বা আপনার যে কারোর নামে আপনি চাইলে এই গীতাটা দান করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, অর্থাৎ তুলসী পুরাণে বলা হয়েছে, অন্নদানের ফল হচ্ছে শতগুণ, বস্ত্রদানের ফল সহস্রগুণ, কিন্তু গীতাদানের ফল অনন্ত বা সীমাহীন। এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। তাই গীতাদানের ফল হচ্ছে সর্বোচ্চ পরিমাণে। এবং মহাভারতের অনুশাসন পর্বে বর্ণনা করা হয়েছে, জ্ঞানদানের চেয়ে সর্বশ্রেষ্ঠ দান এই পৃথিবীতে আর কিছু নেই। আর গীতা তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তাই যে ব্যক্তি গীতা দান করে সে ভগবানের স্বয়ং আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়া বলা হয়েছে পদ্মপুরাণে, যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন অথবা অন্যকে গীতা দান করেন তার সমস্ত পাপ নাশ হয় এবং সে নিশ্চিত মোক্ষ প্রাপ্ত হয়। এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গীতা পাঠ করে বা অন্যকে দান করে সে বিষ্ণুর ধাম গমন করে এবং সমস্ত ভয়, দুঃখ এবং পাপ থেকে মুক্ত হয়। তো বিভিন্ন প্রকার শাস্ত্রে কিন্তু এই গীতা দানের বিষয়ে অনেক কথা বলা হয়েছে। তো আমাদের এবার টার্গেট ১০০৮টি গীতা সংগ্রহ করা। এর আগের বছর আমরা ১০৮টি গীতা সংগ্রহের টার্গেট নিয়েছিলাম, সেটা আমরা ফুলফিল করেছিলাম। এবছর আমরা ১০০৮টি গীতা সংগ্রহের আমরা টার্গেট নিয়েছি। এখানে গীতার মূল্য ধরা হয়েছে এই ছোটগুলো ৬০০ টাকা করে, কারণ আমাদের বিভিন্ন স্কুলে প্রেরণ করার জন্য কিছু কস্টিং যাবে, তো সবকিছু মিলিয়ে ৬০০ টাকা করে ধরা হয়েছে। এবং এই যে বড় যে গীতাগুলো আছে এগুলো ধরা হয়েছে ১০০০ টাকা করে। তো আপনারা চাইলে একটা, দুইটা, পাঁচটা, যে যে কয়টা পারেন এই গীতা দান করে আমাদের এই গীতা যজ্ঞে অংশগ্রহণ করতে পারেন। এবং ভগবানের যে মুখনিসৃত বাণী সেটা সকলের মাঝে পৌঁছে দিয়ে আপনি আপনার মনস্কামনা বা আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তির জন্য দান করতে পারেন। তো অবশ্যই নিজে যদি দান না করতে পারেন অন্তত ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। যারা এই গীতা দান করতে চায় এবং আমাদের এই ১০০৮টি গীতা সংগ্রহে অংশগ্রহণ করতে চায় তারা যেন সবাই এই যজ্ঞে অংশগ্রহণ করতে পারে। তো ধন্যবাদ সবাইকে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।